না, সেটা আবার আলাদা। এটা হলুদটা, হলুদটাই হলুদটাই কিন্তু যেটা কালা সেটা গামলা।
ওরে বাবা, একটা ভিডিও করতেছি, ভিডিওতে আমার কপিরাইট একটা করা। এই যে এখন আপনারা আমার মেলে যাইবেন, মেলে যায় আমাকে বাবুর্চিরে দেখামু, বাবুর্চিরে দেখবেন, এই জায়গায় কাজ করি, এই জায়গাটা দেখবেন। এই যে মগো মামা, একদিন আমিও থাকবো না, মামাও থাকবো না, কিন্তু মামা আমার ভিডিওতে থাকতে যাইব। এই যে আপনি জানেন মামাই কি করে, আমি একটু দূরে তেলে মামা আও, এই দেন আপনারা দেন এদিকে। আরে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, জীবনে ছবি তোলস নাই, তাই টাচ মোবাইল চালাস কে? এটা তো কাম করে আপনার ঘর। আজকে রাস্তায় ভিডিও করতে করতে ঢুকে গেছি মেইলি। তো তুই আয়, আমি তোর তোর সাইডে না করলে হইলো, কারণ আমার এনে কাম করতেই হইব বয়া বয়া। আচ্ছা ওদা মোবাইলটা আনছি, ব্যাগটা আনি নাই, মোবাইলটা কই রাখলাম?
ওদিকে ওদিকে যাও, অনেক বেলে ওদিকে যাও, ওদিকে নাস্তা নিয়ে যাও,
আ মাত্র আটটা বাজে,
ওদিকে যাও, ওদিকে মাছ বি যাও,
পেঁয়াজ না কুটা যাইতাম না।
শিং মাছ, শিং মাছ
শিং মাছ তো কুটি নাই,
কিনতে যাও।
শিং মাছ তো আমি আর কুটতে পারি নাই, কি করতাম কোন? আমি তোর একটা সেকেন্ডের লেগে আমার বোয়া ভরে না বলে না, আমি একটু খাড়াইয়া রইছি। ভালো অন্য অন্য মাছ কুটটা আগে আগে শিং মাছ মনে আছে কলদা নাকি কি জানি দেখ।